আজকে রান্না করলাম পাবদা মাছ ভুনা করছি, চিংড়ি মাছ ভুনা করলাম, আর করল্লা ভাজি করছি। করলা ভাজি হচ্ছে চিংড়ি মাছের মাথা দিয়ে, আর চিংড়ি মাছের যে ওই যে বড় চিংড়ি মাছের যে থাকে না সুরের মতো, ওইগুলো দিয়ে, কারণ আমার বাচ্চারা চিংড়ি মাছের মাথা খায় না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো সবার আগে আমি পাবদা মাছগুলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মেখে ভেজে নিচ্ছি তেলে। তো পাবদা মাছ ভেজে নিলে অন্যরকম একটা মজা হয় খেতে, আর কাঁচা কাঁচা রান্না করলে ওইটা আবার আরেক ধরনের টেস্ট। তো আজকে ভেজেই রান্না করব। তো আমি লবণ দিইনি এটার মধ্যে, শুধু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে মেখে তারপর ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে বাকি মাছগুলো এটার মধ্যে দিয়ে দিব, ভেজে নিব একইভাবে। এই যে বাকি মাছগুলো দিয়ে দিয়েছি, ভেজে উঠিয়ে নিব। ভাজা হয়ে গেছে আমার। তো এই তাওয়ার মধ্যেই আমি তেল আছে, এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, মাছ ভাজার তেল, আর একটু তেল, অল্প একটু তেল অ্যাড করছি। তো পেঁয়াজটা ভালো করে ভাজবো। তো এইরকম তাওয়ার মধ্যে রান্না করে খুব মজা, ভাজা ভাজা হয়, খুব সুন্দর হয় আর অনেক মজাও হয়। তো টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়ো দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিব। এরপর একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে মশলাটা ভালো করে কষাবো। তো গতকালকে আমার কই মাছ ভুনার ভিডিওটা সবার ভালো লাগছে, তো খুব ভালো লাগলো। এইভাবে আপনারা আমার পাশে থাকবেন। তো মশলাটা ভাজা ভাজা করে ফেললাম, ভালো করে কষালাম। এখন ঝোল দিয়ে দিব, ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দিব, ভাজা মাছগুলো। এখন কাঁচামরিচ দিয়ে দিব, এরপর উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিব। তো এরপর এটা মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নিব। তো এটা এখন আমি ওই চুলায় দিয়ে দিব, দিয়ে এই চুলায় আমি চিংড়ি মাছটা বসাবো। চিংড়ি মাছটা বসানোর জন্য আমি আরেকটা তাওয়া নিয়েছি। তো এটার মধ্যে ভাজা ভাজা করে চিংড়ি মাছগুলো রান্না করব। চিংড়ি মাছটা হচ্ছে আমি দেখালাম না, এর আগেও আমার চিংড়ি মাছের ভিডিও আছে ভুনার। তো রান্না খুব ফাস্ট করতেছি তাই দেখালাম না। এই যে পাবদা মাছ হয়ে গেছে, তো চিংড়ি মাছটা কষাচ্ছি, এরপর ঝোল দিয়ে দিব। আর চিংড়ি মাছটা হচ্ছে আমার ছেলে মেয়ে আর আমার বড় ভাইয়ের জন্য, এই তিনজনের জন্য রান্না করছি। ধনিয়া পাতা দিয়ে দিলাম, কারণ বাচ্চারা পাবদা মাছ খাবে না। তো এখন আমি করলা ভাজি বসাবো। করলা ভাজির মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ সব দিয়ে দিছি। এখন গরম করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এই মাছের যে মাথাগুলো, চিংড়ি মাছের এগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একসাথে এগুলোকে একবারে ভাজা ভাজা করবো, শুধু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে একেবারে ফার্স্টে মিডিয়াম আছে, এরপর একবারে কমিয়ে দিব, ভাজা ভাজা করে নিব। তো এইভাবে করলা ভাজিটা করবো, অনেক মজা হয়, করে দেখবেন একবার হলেও। আর যারা করে খান তারা তো জানেনই। তো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে একদিন এগিয়ে যাবো ইনশাল্লাহ।